হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা video নিয়ে। আর অনেক দিন পর আজকে video টা স্টার্ট করলাম, কারণ video আমার খুব শরীর ভালো না। আর তোমরা থাম্বনেল টাইটেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কি video নিয়ে আসতে চলেছি। তো তোমাদের কাছে আমি একটা বলে রাখি যে এই যে চুড়িদারটা আমি পারচেস করেছি মিশো থেকে, তো এই চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই তোমরা comment করে বলো, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে আমার চুড়িদার কালেকশানগুলো তোমাদের কাছে দেখাবো। তো সব নিয়ে চলে এসেছি আমি এখানে, তো সেটাই তোমাদের কাছে share করবো। তো দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি সবারই ভালো লাগবে। আর হ্যাঁ, কোনটা কোনটা ভালো, কোন চুড়িদারটা বেশি ভালো লাগছে অবশ্যই তোমরা comment করে বলো, তোমরা তোমাদের কোনটা পছন্দ, ঠিক আছে? আর কোন কোন আমি অনলাইন থেকে পারচেস করেছি বা দোকান থেকে পারচেস করছি সবটাই তোমাদের কাছে বলে।
স্মৃতি। তো চলো
আর একটা churidar, এই যে এই একটা churidar তোমাদের কাছে share করব। তো এই দেখো, এই একটা churidar, হুম এই দেখো পুরো বডিটাই কাজ করা। এই দেখো, এই যে চুড়িদারটা, এই চুড়িদারটা আমি পারচেস করেছি। এটা হচ্ছে আমি নর্মাল দোকান থেকে যে পারচেস করা। এটা আমি প্রায় আমার মেয়ে যখন পেটে তখন আমার এটা পারচেস করা, ঠিক আছে? তো সেই চুড়িদারটা আজকে তোমার কাছে share করলাম। অনেক অনেক স্মৃতি এটা দেখি, এইটা পরে আমি কত ডাক্তার দেখাতে গিয়েছি, তখন আমার এই ফোনটা ছিল না, ঠিক আছে? তো এই যে এই একটা churidar, এটা অবশ্য কেমন লাগছে অবশ্যই তোমরা comment করে বলো, ঠিক আছে? দেখো এই চুড়িদারটা আমি ভীষণ পরেছি, এখন তো পরাই হয় না। তো চলো আরেকটা দেখাচ্ছি। আর একটা churidar, এটা আমি পারচেস করেছি, এটাও দোকান থেকে, তো ঠিক আছে? এ দেখো, এ দেখো, এক দেখো কত সুন্দর কলকার কাজ করা, ঠিক আছে? কলকার কাজ করা। তারপরে এই যে এখানে পার্বতী দিয়া, দেখো দেখো, দেখেছো কত সুন্দর কাজ করা, দেখো। তো চলো, এটা কেমন লাগছে অবশ্যই তোমরা comment করে বলো।
তো চলো আর একটা দেখাচ্ছি। এটা না, এটা আমার অনেক দিনকার স্মৃতি, জাস্ট হ্যাঁ এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো, এটা জাস্ট কোনো কাজ করে না, জাস্ট এখানটা করে যে বুকের কাজটা, এইটা যে দেখো এটা কত সুন্দর। আর হাতাটা দেখো, এই দেখো হাতাটা, হাতাটা জাস্ট অসাম, ঠিক আছে। এটা এটা পারচেস করা, এটা আমার মা যেখানে থাকে সেটা হচ্ছে সুরাট, সেই সুরাট থেকে মা আমাকে পাঠিয়েছে, ঠিক আছে। এটা আমার খুব বিয়ের আগে একটা জামা, মানে খুব স্মৃতি এটা, অনেক দিনকার জামা তো, তো মায়া থাকে দেখো, ঠিক আছে। এই দেখো, তো কেমন লাগছে অবশ্যই তোমরা comment করে বলো। তো চলো এই আর একটা churidar, তো এটা আমি বিয়ের পরেই কিনেছি, এটা প্রায় মনে হয় দু তিন মাস অনেকটাও খুব একটা বেশি হয়নি। এই একটা পুরো কালো কাজ করা, শুধু বুকের কাজটা জাস্ট একটুখানি এরকম এরকম, ঠিক আছে, কালোর ওপরে এরকম। তো এটা কেমন লাগছে অবশ্যই comment করে বলো তোমরা। তো আর একটা দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, তোমরা এগুলো অবশ্যই দেখেছো, এগুলো পরে আমি video করি, এগুলো পরে আমি, তোমরা অনেকেই দেখেছো video করতে এসব পরে। তো এই দেখো, এই দেখো এইখানে এই যে এখানে ঝুলনি দিয়া, আর হাতটা দেখো কত সুন্দর কুচি দিয়া, দেখেছো? তো কেমন লাগছে অবশ্যই comment করে বলো। এই আর একটা, এটা আমি তোমরা সবাই হয়তো জানো যে এইটা আমি অনেকেই হয়তো কিনেছো, পারচেস করেছো, এটা আমি মেশো থেকে পারচেস করা, ঠিক আছে, মেশো থেকে নেওয়া এই জামাটা। এই জামাটা আমার প্রায় অনেকদিন নেওয়া হয়ে গেছে মেশো থেকে। তো এরকম আমার একটা জামার শখ ছিল, তো এটাই আমি নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই comment করে বলো, ঠিক আছে। আর এই একটা, এটাও আমার মেশো থেকে নেওয়া, এই যে এই দেখো, এটা পুরো লং হাতা, দেখো পুরো লং হাতা। আর দেখো এরকম জাস্ট এরকম জামাটা, ঠিক আছে। তো চলে এসেছি আরো একটা নতুন কালেকশন নিয়ে। তো এই দেখো এই একটা কালেকশন, এটা তোমরা দেখেছো আমাকে video করতে এটা পরে, এটা আমার ভীষণ পছন্দের। তার সাথে এখানে একটা জ্যাকেটের মতন সিস্টেম করা, তো এটা আমি বেশিরভাগ পরি, ঠিক আছে। আর এটা আমার তো ভীষণ প্রিয় একটা churidar, জাস্ট এটা তোমাদের দাদাভাই আমাকে প্রথম কিনে দিয়েছিল চাকদা থেকে। চাকদা যে একবার গিয়েছিলাম হাটে, তো সেখান থেকে এটা আমাকে কিনে দিয়েছিল। এইটা জাস্ট আমার ভীষণ পছন্দ। তো এটা তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে বলো, ঠিক আছে, আমার ভীষণ পছন্দ। তো যাই হোক চলো আজকে গুছাতে হবে আমাকে। একটুখানি আমার সাউন্ডের অসুবিধা হতে পারে, কারণ আমার বাচ্চা মানে মেয়ে ঘুমাচ্ছে, আর উপরে সিলিং ফ্যান চলছে, উঠে পড়েছে মনে হয়। তো চলো এটা দেখাচ্ছি। এ দেখো এই একটা জামা, এটা হচ্ছে পুরোটা লং, এটাও তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছিল মেয়ে যখন পেটে ছিল তখন, তখন এটা কিনা। তো দেখো বন্ধুরা ওইদিকে আমার মেয়ে উঠে পড়েছে, ঠিক আছে, আমি কি করছি না করছি সেটাই ও দেখছে। তো চলো যাই হোক, কি বাবা কি এটা নিবা, তুমি এটা নিবা? তো ও এটা নেবে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, নিয়ে ছাড়বে। তো যাই হোক একটু স্কিপ করছি, একটু পরে আসছি। তো বন্ধুরা আবার চলে এলাম মেয়েকে কোলে নিয়ে, যেহেতু এখন video করতে হচ্ছে, আমাকে video করতে বসেছি। তো হ্যাঁ বাবা, তো কিছু করার নেই, এখন মেয়েকে নিয়ে এভাবে থাকতে হবে। আর ওকে যে রাখবো, ও এখন হুটাহুটি করবে, ছোটাছুটি করবে। চলো চলো। তো বন্ধুরা চলে এসেছি আবার, মেয়ে আমার দুষ্টু করছিল। তো এই দেখো এই যে এই চুড়িদারটা, আমার তো এই চুড়িদারটা তোমার দাদাভাই নিজে পছন্দ করে কিনে দিয়েছিল আমাকে, ঠিক আছে। তো এটা পরি, তেমন তো কোথাও যাওয়া হয় না, যেখানে গেলে এখানে ওখানে গেলে এটা পরে যায়। এই যে আমার মেয়ে উঠে পড়েছে, জ্বালাবে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার চেষ্টা করছি সবকিছু দেখিয়ে।
এই দেখো এই একটা churidar, ওইটারই এটা মানে কালার, এটা আমার ভীষণ কালারটা পছন্দ। এই দেখো নীলের মধ্যে, দেখেছো? আর কাজগুলো দেখো কত সুন্দর, দেখো জাস্ট অসাম, তাই না বলো? কোনটা কোন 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 কালার তোমাদের বেশি ভালো লাগছে, কোন কোন churidar তোমাদের। আর এটা আমি দোকান থেকে কিনেছি, ঠিক আছে, এটা অনলাইন থেকে আর কিনিনি। তো আর একটা দেখায়, এটা আমার এই যে চুড়িদারটা, এটা এটাও লং, ঠিক আছে? এই দেখো, তো এই দেখো এটা হচ্ছে এই চুড়িদারটা হচ্ছে আমার বৌদি দিয়েছে, এখানে পকেট রয়েছে। আর এই দেখো এইগুলো ঝুল্লি ঝুল্লি রয়েছে, দেখেছো কতটা ভালো, তাই না বলো? এটা আমার বৌদি আমাকে দিয়েছে। এই দিনকে যখন গিয়েছিলাম তখন ও মাইকটা নেবে বলে ওরকম করছে আমার মাইয়ে, তো তোমরা একটুখানি ইয়ে করে নিও। আর এই দেখো এই একটা ড্রেস, video করা হয়। এই দেখো এই একটা churidar, churidar না এটা, এটা ড্রেস, শর্ট ড্রেস। এটা কেমন লাগছে অবশ্যই তোমরা বলো comment করে। আর এই দেখো এই একটা churidar, এটা আমার লং, ঠিক আছে, এটা আমার খুব পছন্দের একটা churidar, দেখো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি হচ্ছে এই যে ও ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং ডিং ডাং উলু ডুলু, আমার সোনা চাঁদের কোনা, আমার সোনা চাঁদের কোনা। এটা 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 একটা গান শুনবি, গান। তুই যে তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপ কথা তুই যে আমার জীবনের চেয়ে আরো দামি, রূপ কথা তুই যে আমার জীবনের চেয়ে আরো দামি। বলি যে তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। তো এই দেখো এই একটা churidar, এটাও আমার মা আমাকে দিয়েছে পারচেজ করার জন্য, মানে ও সোনা মা অমন করে না বাবা, একটুখানি স্থির হোক। এই যে এই একটা churidar, এটার অনেকটা ডিজাইন ছিল, ডিজাইনগুলো সব উঠে গিয়েছে, ঠিক আছে। এটা তো মা আমাকে প্রায় দু বছর আগে পাঠিয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো আর একটা আছে, এটা তোমাদেরকে দেখিয়ে শেষ করে দেবো। তো এই দেখো এই হচ্ছে আমার আর একটা, এই দেখো এটা কিচমিচি কিচমিচি নাইট ড্রেস, ঠিক আছে। তো এটা তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে বলো। আর video টা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও, আর channel টা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, টাটা করে দাও, টাটা।